এক শান্ত পুকুর পাড়ে বাস করত এক সবুজ রঙের হাসি খুশি ব্যাঙ। তার পরনে ছিল একটি হলুদ রেনকোট আর মাথায় গোলাপি পদ্মফুল সহ একটি পাতা। তার বন্ধু ছিল একটি ছোট্ট কালো পিঁপড়া আর এক লাল রঙের ফড়িং। তারা একসাথে খেলাধুলা করে দিন কাটাতো। একদিন হঠাৎ করেই আকাশ কালো মেঘে ঢেকে গেল। শুরু হলো ঝড়ো বাতাস আর ভয়ঙ্কর বজ্রপাত। ব্যাঙটি প্রথমে তার মাথার পাতা দিয়েই বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করল, কিন্তু বৃষ্টির বেগ এতই বেশি ছিল যে তার ছোট্ট বন্ধুরা ভিজে যাচ্ছিল। বন্ধুদের কষ্ট দেখে দয়ালু ব্যাঙের খুব মায়া হলো। সে তাড়াতাড়ি একটি বড় কচু পাতা ছিঁড়ে নিয়ে এলো। পাতাটিকে ছাতার মতো ধরে সে তার পিঁপড়া আর ফড়িং বন্ধুকে নিচে আশ্রয় দিল। ঝড় তখন আরো ভয়ঙ্কর রূপ নিল। ব্যাঙটি দেখল আরো অনেক অসহায় পিঁপড়া বুবড়ে গুবড়ে পেস্টুটে নিজে কাঁপছে। সে ইশারা করে তাদের সবাইকে তার বড় পাতা ছাতার নিচে ডেকে নিল। সবাই মিলেমিশে সেই পাতার নিচে আশ্রয় নিল। বাইরে তখন মুষলধারে বৃষ্টি আর বিদ্যুতের ঝলকানি, কিন্তু ভেতরে তারা সবাই ছিল নিরাপদ। ব্যাঙটি শক্ত করে পাতার ডাঁটা ধরে রেখেছিল যাতে কেউ ভিজে না যায়। কিছুক্ষণ পর ঝড় থেমে গেল, বৃষ্টিও ধরে এলো। আকাশ পরিষ্কার হয়ে নতুন সূর্য উকি দিল। ব্যাঙ আর তার বন্ধুরা পাতা থেকে বেরিয়ে এলো। সবাই মিলে একসাথে বৃষ্টি শেষের ভেজা মাটিতে আনন্দে লাফালাফি করতে লাগলো। সন্ধ্যা নামার সাথে সাথে তারা সবাই একসাথে বসে সেই দিনের ঝড় এবং নিজেদের রক্ষা পাওয়ার গল্প করতে লাগলো।